Subhanallah, Alhamdulillah, Allahu Akbar. Peace upon the Prophet, mercy and light. Hearts find rest in the name of Allah. Subhanallah, Alhamdulillah.
একজন ভিন্ন ধর্মাবলম্বী হওয়া সত্ত্বেও এখানে প্রবেশ করার সাথে সাথে আমার মাঝে যে একটা স্বর্গীয় অনুভূতি কাজ করতেছে এবং এই মসজিদের যে পবিত্রতা সেটা আমার মাঝে যে কাজ করতেছে, একজন ভিন্ন ধর্মাবলম্বী হওয়া সত্ত্বেও মানে এই অনুভূতিটা আমার আসলে কখনো এর আগে সেভাবে কাজ করে নাই। পুরা এই মসজিদটা নির্মাণ করতে প্রায় পাঁচ কোটি টাকার মতো এখানে ব্যয় করা হয়েছে। এই যে গম্বুজটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একেবারে পাথরের তৈরি, ইটের কোনো কারুকাজই এখানে নাই, এটা পুরোটাই কিন্তু পাথরের নির্মিত। এবং এই যে এখানে যে এটাও কিন্তু পাথরের নির্মিত, এখানে কিন্তু কোনো খোয়া বা ইটের কোনো কারুকাজই কিন্তু এখানে নেই।
আল্লাহ পাক যেই যেই জায়গাতে এই মসজিদ করার নিয়াত বা অন্তর থেকে আল্লাহ পাকের কুদরতি অন্তর থেকে মনস্থ করেছেন, সেই জায়গাতেই আল্লাহ পাক মসজিদ নির্মাণ করেছেন। তো এই যে আমাদের কাগমাইপাড়া জামে মসজিদ, এইটা এইটা এমন এক জায়গায় নির্মিত হয়েছে যেই জায়গাতে প্রথমে এই জায়গাটা একটা ময়লা স্তূপ ছিল, সেই জায়গাতে আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর মসজিদ তৈরি করেছেন, দুইতলা মসজিদ, যেই মসজিদের অবকাঠামো অত্যন্ত সুন্দর এবং মুসল্লি দ্বারায় জুমার দিনে পরিপূর্ণ হয়ে যায় মসজিদ।
আমি অত্র মসজিদের সভাপতি। এই মসজিদটি প্রতিষ্ঠিত হয়েছে দুই হাজার বাইশ সালে।
বাইশ সালে।
এই মসজিদটা আমরা অনেক আগে থেকেই পরিকল্পনা এবং চেষ্টা করতেছিলাম। সালাউদ্দিন সাহেবের প্রচেষ্টায় আবুল খায়ের গ্রুপের অর্থায়নে এই মসজিদটা তো প্রতিষ্ঠিত হয়। এই মসজিদটা আমার অনেক ভালো মসজিদ হয়েছে।
এটা হচ্ছে মসজিদের একেবারে উপরের যে জায়গাটা, যেখান দিয়ে তাকালে এই যে আমাদের বিশাল ঐতিহ্যবাহী খালেক স্টেডিয়াম, যেখান থেকে একদম স্পষ্টভাবে দেখতে পাওয়া যায়।
এইখান দিয়ে যখন এই আমাদের এই রাস্তা দিয়ে ডাক বাংলা সিএনবির রাস্তা দিয়ে যখনই যত প্রতিদিন হাজার হাজার লোক যায় এবং যেসব যাত্রী এখান দিয়ে যাতায়াত করে তারা একবার না একবার এই মসজিদে তাকা দেখে যে এর দৃষ্টিনন্দন, এর কাঠামো, এর শৈলিক যে গুণাগুণ, সেটা দেখে তারা অনেক প্রশংসা করে। তাই আমার একটা ধারণা যে এই মসজিদ আগামী প্রজন্ম অনেক একটা স্মৃতি স্বরূপ বা পুরাকীর্তি হিসেবে এটাকে দেখবে।
কি সুন্দর করে এটা সেট আপ করে দেওয়া হয়েছে, যখন এটা রাত্রে যখন জ্বলে দেখতে কতই না সুন্দর লাগে এটা। এই মসজিদটি যখনই আমরা দূর দূরান্ত থেকে দেখি, মসজিদের যে সুন্দর সুন্দর গম্বুজগুলো, সেগুলো যখনই আমাদের চোখে আসে তখনই কিন্তু আমাদের চোখটা আটকে যায় যে এত সুন্দর করে একটা মসজিদকে নির্মাণ করা হয়েছে। আকিজ গ্রুপের অর্থায়নে এই মসজিদটি মূলত নির্মাণ করা হয়েছে এবং আনুমানিক প্রায় পাঁচ কোটি টাকা এই মসজিদের পুরা নির্মাণে ব্যয় করা হয়েছে। এবং এই মসজিদটার যে দৃষ্টিনন্দিত স্ট্রাকচার, সেটা যে কাউকে, যে কোনো মানুষকে আকর্ষণ করে। ধন্যবাদ সবাইকে। সবাই সবার সুস্বাস্থ্য কামনা করে ভিডিওটা আমি এখানে সমাপ্ত করছি। পরবর্তী ভিডিওতে দেখা হবে। Thank you very much. ধন্যবাদ।